দেখেন আল্লাহ কয়টা পরীক্ষা নেন। আল্লাহ বলছেন মানুষ ও জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর এবাদতের জন্য। মানুষকে কেন এবং জিনকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহর এবাদতের জন্য। আর অন্য কাউকে এবাদতের জন্য সৃষ্টি করা হয় নাই, তারা এবাদত আল্লাহর করতেছে, তারা রানিং। কিন্তু মানুষ আর জিন এবাদত করে না দেখে আল্লাহ বলছেন কি অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? আল্লাহ বলতাছে। আবার আল্লাহ বলতাছে লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি অধিকাংশ জিন এবং ইনসানকে জাহান্নামের ইন্ধন দেওয়ার জন্য তৈরি করেছি। মানুষকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য। মানুষ একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ। একজন মানুষকে দিয়ে আরেকজন মানুষকে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহ ভালো মন্দ উভয়টি দিয়েই পরীক্ষা করেন। দেখেন আল্লাহ কয়টা পরীক্ষা নেন। আল্লাহ বলছেন মানুষ ও জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, মানুষকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য, মানুষকে একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ, মানুষ একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ, মানুষ একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহ ভালো মন্দ উভয় দিয়েই পরীক্ষা করেন। তারপরে আল্লাহ বলতেছেন আল্লাহ ভয়, ক্ষুধা এবং সম্পদ, স্বাস্থ্য ও ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা করেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষ আল্লাহর পক্ষ থেকে যাই পায় সবই পরীক্ষার জন্য পায়। মানুষ আল্লাহর পক্ষ থেকে যাহা কিছু পায় সবই পরীক্ষার জন্যই পায়। মানুষের মধ্যে কেউ ভালো কাজ জীবন দিয়ে দেয়, মানুষের মধ্যে কেউ ভালো কাজে জীবন দিয়ে দেয়, আবার মানুষের মধ্যে কেউ মন্দ কাজে ভালো মন্দ উভয় দুটি করে। মানুষের মধ্যে যে যা করবে সে তারই ফলাফল ভোগ করবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষ যা কিছু করে আল্লাহ তার হিসাব রাখেন। আপনার ভাবার কারণ এটা নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছুর হিসাব রাখে না। তাই বাংলার জমিনে একজন ওলিয়ে কামেল সুফি সাধক ভবা পাগলা তিনি বলছেন, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করিয়াছ হেথায় চিত্তগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়, তোমার বিচার করিবেন সেই বিধাতায়, যাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। হে শক্তির পূজারীরা, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য তোমরা যেই রূপ নির্লজ্জের মতো মিথ্যা জুলুম অত্যাচার করিতেছ, চিরস্থায়ী ক্ষমতাবান হবার জন্য তোমরা মানুষের হক নষ্ট করছো, মানুষকে নির্বিচারে হত্যা করতেছ, মানুষকে জুলুম করতেছ, মানুষে খাবারের কষ্টে ভুগতেছে, বস্ত্রে অন্নের কষ্টে ভুগতেছে। এই বিষয়গুলো তোমরা ইচ্ছাকৃতভাবে যে মানুষে মানুষে মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি লাগিয়ে রাখো, তোমাদের বিচার একদিন সেই বিধাতা করবেন যাহার কাছে কোনো ফাঁকি ঝুঁকি চলে না। আমরা রাজনীতির ময়দানে দেখি যে দলই ক্ষমতায় আসুক সেই দলের নেতারা ওই সাথে সাথেই বেকসুর খালাস হয়ে যায়, আর বিরোধী দলে যারা থাকেন তারা খালি জেলে ঢুকে অপরাধী, চুরি বাটপারি সব। কিন্তু আল্লাহর দরবারে তো এইরকম নাই যে অমুক দল আইসে তাগো দইরা জেলে দাও, অমুক দল আইসে বেকসুর খালাস দাও। আল্লাহর দরবারে ফাঁকি ঝুঁকি চলবে না, হুঁশিয়ার সাবধান।